ভাই এসেছেন, আমরা টেলিভিশন কিংবা সাংবাদিক ভাইদের জন্য এই জায়গাটুকু আমরা ছেড়ে দিই। আর বাকি যারা আমাদের সদস্যবৃন্দ রয়েছেন, আপনাদের কাছে আমি করজোড় করে আমি আবেদন করব, আপনারা প্লিজ আপনারা আসন গ্রহণ করুন, আমাদের পরিবেশকে সুন্দর করে তোলার জন্য চেষ্টা করুন। আমরা ছবি কিংবা অন্য কোনো কিছু পরবর্তীতে নেওয়া যাবে, আমরা মূল প্রোগ্রামটুকু শুরু করতে চাই, সেজন্য আপনাদের একান্ত সহযোগিতা প্রয়োজন। লম্বা ভূমিকায় না গিয়ে সময় স্বল্পতা এবং আমাদের অল্প সময়ের ভিতরে শেষ করার পরিকল্পনার জায়গা থেকে আমরা আজকের অনুষ্ঠানকে শুরু করতে চাই কোরআনুল কারীম তেলাওয়াতের মাধ্যমে।
أعوذ بالله، أعوذ بالله من الشيطان الرجيم.
পর্যন্ত পৌঁছার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত অতিথিবৃন্দ, নেতৃবৃন্দ, এবার হচ্ছে আমাদের হিউম্যান এইড ট্রাস্ট ইন্টারন্যাশনাল মানবাধিকার সংস্থার আজকের এই চমৎকার মহতী আয়োজনে, আজকের এই আয়োজন হচ্ছে আপনাদেরকে ঘিরে, ময়মনসিংহবাসীদেরকে ঘিরে, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেককে ঘিরেই মূলত আজকের প্রতিটা পর্ব, প্রতিটি আয়োজন আপনাদের শ্রম, আমাদের শ্রম, সকলের সম্মিলিত প্রচেষ্টারই অংশ। আজকের এই আয়োজনে আমরা এবার সেন্ট্রালের নেতৃবৃন্দের পরিচয় তুলে ধরতে চাই। পরিচয় তুলে ধরার
ময়মনসিংহ জেলা কমিটি উপলক্ষে আয়োজিত কমিটি গঠন এবং উৎকর্ষ আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন Human Aid and Trust International Co-Chairman Enayetullah Sayeed sir, উপস্থিত আছেন উদ্বোধক হিসেবে ভাইস চেয়ারম্যান জয়নুল আবেদিন স্যার, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন অ্যাডভোকেট আফজাল হোসেন মৃধা ভাই, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আশরাফ ইঞ্জিনিয়ার আব্দুল্লাহ ফারুক জুয়েল ভাই, জয়েন্ট সেক্রেটারি। উপস্থিত আছেন মুজিবুল হক রিপন ভাই আছেন, আমাদের সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় কমিটি। আমি ওনাদেরকে করতালির মাধ্যমে সবাইকে উৎসাহিত করে ওনাদেরকে আশীর্বাদ করতে চাই। আমরা এই পর্যায়ে জানবো আজকে আমাদের সেগমেন্টগুলো একটার পর একটা চলবে। ওনারা অধীর আগ্রহে অনেকক্ষণ যাবত আপনারা অপেক্ষা করছেন, তো সেই অনুষ্ঠানের আজকে সূত্রপাত ঘোষণা করছি। করছেন অ্যাডভোকেট মোহাম্মদ অন্তর সাহেব, ওনাকে ওনার উদ্বোধন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দীর্ঘ প্রচেষ্টার ফলে এই ময়মনসিংহ বৃহত্তর জেলা ঘোষণা হতে যাচ্ছে। এই অনুষ্ঠানে আমাদের মাঝে প্রধান বক্তা হিসেবে, প্রধান অতিথি হিসেবে যিনি উপস্থিত আছেন, হিউম্যান এইড সেন্ট্রাল কমিটির সম্মানিত মহাসচিব, যিনি দীর্ঘদিন যাবৎ মানবাধিকার নিয়ে কাজ করে আজকে এই হিউম্যান এইডকে সারা বাংলাদেশে সচেতন মহলের কাছে পৌঁছে দেওয়ার জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, সেই আমাদের প্রিয় মানুষ, এই ময়মনসিংহের কৃতি সন্তান, ঐতিহ্যবাহী পরিবারের সন্তান জনাব অ্যাডভোকেট আফজাল হোসেন মৃধা সাহেব আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সেন্ট্রাল কমিটির ভাইস চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট জহিরুল হাসান মুকুল সাহেব আমাদের মাঝে ভাইস চেয়ারম্যান সেন্ট্রাল কমিটি। আমাদের মাঝে আরেকজন শ্রদ্ধেয় অ্যাপিলেট ডিভিশনের আইনজীবী সাহেব, উনি উপস্থিত হওয়ার কথা ছিলেন, হিউম্যান এইড। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অ্যাডভোকেট ইশাদ হোসেন রাশেদ সাহেব।
নাফিসুল মৃধাকে, নাফিসুল মৃধা, 2 মিনিট আপনার বক্তব্য প্রকাশ করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ কবির ভাইকে আমাকে বক্তব্য দেওয়ার জন্য সুযোগ করে। আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি Enayetul Hasan sir, co chairman human central committee উপস্থিত আছেন, বিশেষ অতিথি। আজকের এই সুন্দর সন্ধ্যায় এই সুন্দর একটা আয়োজন আমরা সকলে উপস্থিত হতে পেরেছি, এই জন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমরা আজকে যে উদ্দেশ্য একসাথে হয়েছি, মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের অধিকার, মানুষকে নিয়ে কাজ করা, মানুষের অধিকার নিয়ে কাজ করা, মানুষের সেবাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তো আজকে যেহেতু আমাদের জেলা কমিটির আত্মপ্রকাশের অনুষ্ঠান, এইখানে আমি একজন প্রস্তাবিত কমিটির সাংগঠনিক সম্পাদক হিসাবে আপনাদের সকলের প্রতি আশা রাখবো, যারা এই কমিটিতে আসতেছেন সকলে সাংগঠনিকভাবে আমরা অ্যাক্টিভ থাকবো। যদি আমরা অ্যাক্টিভ না থাকতে পারি সেক্ষেত্রে আসলে আমাদের যে উদ্দেশ্য সফল হবে না। আরেকটা বিষয় হচ্ছে আমাদের যারা একসাথে টিম হিসেবে কাজ করব, যে কজন সদস্য বিশিষ্ট কমিটি, এই যে একটা টিম হবে, আমাদের টিমটার প্রতিনিয়ত যোগাযোগটা সবসময় ভালো থাকতে হবে। যদি আমাদের মধ্যে আন্তঃযোগাযোগটা ভালো হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা যেই উদ্দেশ্যে কাজ করব, যে লক্ষ্য নিয়ে কাজ করব, সেটা সফল হবে। একটা টিম হিসেবে যদি আমরা কাজ করতে পারি, ইনশাল্লাহ এই ময়মনসিংহ জেলা কমিটি ময়মনসিংহের ভিতরে যে সকল কার্যক্রম আমরা পরিচালনা করব সুন্দর এবং শক্তিশালী হিসেবে কাজ করবো ইনশাল্লাহ। তো আপনাদের আগামীতে এই জেলা কমিটি একটি সুন্দর, সুশৃঙ্খল
আসতে যাচ্ছি। এরকম যে সকলের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, আপনারা যে যেখানে যে অবস্থায় থাকেন না কেন, আমাদের মানুষের পাশে দাঁড়ানো হলো আমাদের প্রধান কাজ, এবং আপনারা সক্রিয় অংশগ্রহণ করবেন এবং সকলে উপস্থিত থাকবেন। আর আজকের আমাদের, আমি একটা ছোট্ট একটা অনুরোধ করব আমাদের মহাসচিব স্যারের কাছে, আফজাল ভাইয়ের কাছে, আমাদের কমিটিরা খুব সম্ভবত 100 প্লাস, এখানে হয়তো অনেকে উপস্থিত আছেন, অনেকে উপস্থিত নাই। যারা উপস্থিত হইতে পারেন নাই, হয়তো কোনো ঝামেলা আছে কি জানি না আমি, কিন্তু সকলের কাছে রিকোয়েস্ট, আপনারা আমাদের এই অনুষ্ঠানগুলোতে সক্রিয় অংশগ্রহণ করবেন এবং যারা ইনঅ্যাক্টিভ কাজ করবেন, আমি ভাইয়ের কাছে অনুরোধ করব, তাদের বিষয়টা বিবেচনা করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত
হিউম্যান এইডের কো চেয়ারম্যান, সম্মানিত কো চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান বৃন্দ এবং উপস্থিত সম্মানিত মহাসচিব, আমার অভিভাবক জনাব অ্যাডভোকেট আফজাল হোসেন মৃধা ভাই সহ মঞ্চে উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত হিউম্যান এইডের বিভিন্ন পর্যায়ের কর্মীবৃন্দ এবং অতিথিবৃন্দ, সবাইকে আমি আমার পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে হিউম্যান এইড ময়মনসিংহ জেলা কমিটির ঘোষণা হতে যাচ্ছে। হচ্ছে মানুষের মৌল মানবিক অধিকার, এটাকে যদি আমরা একটু ভেঙে বলি, আর এই মানবাধিকার, আমি একটু ডিটেলস একটু সময় নিচ্ছি। তো হিউম্যান রাইটসটা আসছে হচ্ছে ইউডিএইচআর থেকে, যেটাকে আমরা বলি Universal Declaration of Human Rights। এখানে 30টা আর্টিকেল আছে। এই 30টা আর্টিকেলের মধ্যে আপনার আমার বেঁচে থাকার জন্য এবং একটা স্ট্যান্ডার্ড লাইফ লিভ করার জন্য যে অধিকারগুলো দরকার, এগুলোর কথা বলা আছে। এবং আমাদের বাংলাদেশের কনস্টিটিউশনেও এই কথাগুলো আসছে একটু ভিন্ন হয়েছে, বাট থিংস আর সেম। তো এইখানে যেটা আছে, প্রথমে হচ্ছে রাইট টু লাইফ, যেটা হচ্ছে বাংলাদেশে বর্তমানে আসলে এটা খুবই
তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। এবং এই হিউম্যান এইড অ্যান্ড ট্রাস্ট international যারা সদস্য হয়েছে, যারা কমিটিতে আসবেন, সবাই যেন যে যে জায়গায় মানবাধিকার নিয়ে সমস্যা হয় সেখানে যেন আমরা সবাই প্রতিবাদ জানাই এবং মানবাধিকার পক্ষে আমরা সবাই কাজ করি এবং এর উত্তরোত্তর সাফল্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
করে যাব। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই।
কাজে যেখানে আমাদের মৌল মানবিক অধিকার লঙ্ঘিত হবে, আমাদের টিম, আমি, আমরা একত্রে সেখানে সোচ্চার হব, মানুষের অধিকার ফিরিয়ে দেব। আত্মমানবতার সেবায় আমরা সদা সর্বদা সচেষ্ট থাকব এবং এই দৃঢ় প্রত্যয় নিয়ে আমরা মানবতার সেবায় কাজ করে যাব একত্রে একতাবদ্ধ হয়ে। সবাই সুস্বাস্থ্য এবং সুন্দর ভবিষ্যৎ কামনা করছি। তার পাশাপাশি আমাদের হিউম্যান এইড অ্যান্ড ট্রাস্ট ইন্টারন্যাশনালের উত্তরোত্তর সমৃদ্ধ কামনা করছি। আমার যেটা প্রত্যয় থাকবে, আমার যেটা চাওয়া থাকবে, আমরা সবাই মিলে যদি কাজ করি তাহলে আমাদের এই প্রতিষ্ঠান সীমা ছাড়িয়ে দিবে, সীমার উপরে আমরা চলে যাব। দেশ থেকে দেশান্তরে আমাদের এই সেবা কার্যক্রম অব্যাহত আছে এবং ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। আমি এখন পরবর্তী সেগমেন্টটা আমাদের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক জনাব জাকারিয়া মামুন সাহেবকে প্রদান করছি।
নানা ক্যাটাগরির দায়িত্বশীল বৃন্দদের পক্ষ থেকে আমরা চমৎকার আলোচনা শুনেছি এবং চমৎকার বক্তব্য আমরা ওনারা উপস্থাপন করেছেন। আমরা সকলকে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাই। আজকে আমরা অনেকে এখানে খুব দারুণ বক্তব্য দিতে পারবো, বক্তৃতা দিতে আমরা খুবই অভ্যস্ত, নীতি নৈতিকতার কথা সবাই আওড়াতে পারি, কিন্তু সমাজের মধ্যে নীতি নৈতিকতা বাস্তবায়ন করা এটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জের বিষয়। আমরা যে কথা বলি, যে বিষয়গুলো নিয়ে আমরা স্বপ্ন দেখি এবং যেটা অন্যের সাথে শেয়ার করি, আমরা যেন সেটা সমাজে বাস্তবায়নের জন্য নিজের জায়গা থেকে হলেও।